ভাই, আপনাদের জন্য চরম লেভেলের একটা গুড নিউজ আছে, বুঝছেন? আপনাদের জন্য চরম লেভেলের একটা গুড নিউজ আছে, সেটা হলো মদি আঙ্কেল বিরাট ভেজালে এখন। মদি আঙ্কেল হলো বিরাট ভেজালে। তো মদি আঙ্কেল ভাবছিল যে শেখ হাসিনা মানে আমাদের আপা যদি কোনো কারণে যদি ওই যে বাংলাদেশের ক্ষমতা টমতা ছেড়ে চলে যায় বা ভারতে তাকে আশ্রয় টাশ্রয় দেয়, তো নতুন যে সরকার আসবে, যেমন বর্তমানে রয়েছে আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ yunus সাহেব, তো ওনারা মোটামুটি মদি সাহেব ধরে নিয়েছিলেন, মদি সাহেব এবং মদি সাহেবের সরকার মোটামুটি ধরে নিয়েছিলেন যে বাংলাদেশে যেই আসুক, আপাকে বিদায় করার পর বাংলাদেশে যেই আসুক, মোদির হেল্প ছাড়া, ইন্ডিয়ার হেল্প ছাড়া 30 দিনও টিকবে না, ইন্ডিয়ার হেল্প ছাড়া 30 দিনও টিকবে না। কারণ এত বছর আমরা জেনে আসছি গত 15 বছর ধরে যে আলু, পটল, পেঁয়াজ, চাউল, ডাউল, গম, মুরগি, ডিম, এই সব কিছুর জন্য আমরা ভারতের উপর নির্ভরশীল। তো যে দেশটা কি না অন্য দেশের এই নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর জন্য, তাদের আহারের জন্য, তাদের খাবারের জন্য অন্য দেশের উপর নির্ভরশীল, তো সেই দেশ তো স্বাভাবিকভাবে 30 দিনের টেকার কথা না। সেই দেশের সাথে যে দেশ থেকেই খাবারগুলো তারা সংগ্রহ করে সেই দেশের সাথে সম্পর্ক নষ্ট করে, এটা তো টেকার কথা না। মানে কাগজপত্রে যদি দেখেন আপনার বিষয়টা তো সেটাই, কথা তো সত্যি। তো ভারত মোটামুটি এটাই নিশ্চিত ছিল যে শেখ হাসিনাকে তোমরা তাড়াইছো ভালো কথা, শেখ হাসিনাকে তোমরা তাড়াইছো ভালো কথা, যাকে ক্ষমতা আনো না কেন আমার ইশারা ছাড়া তোমরা এক মুহূর্ত চলতে পারবে না, আমার ইশারা ছাড়া তোমরা এক মুহূর্ত চলতে পারবে না। তো তা কাজেই তারা 30টা দিন ওয়েট করেছিল, let and see, wait and see, বুঝছেন? তারা 30টা দিন ওয়েট করেছিল, ওয়েট অ্যান্ড সি যে কি হয়। কিন্তু 30 দিন গেল, 60 দিন গেল, 90 দিন গেল, 120 দিন গেল, এখন 7 মাস পার হয়ে 8 মাসে চলতেছে। কিছুদিন পর আমরা 1 বছর উদযাপন করব আপা ছাড়া বাংলাদেশ, শেখ হাসিনা আপা ছাড়া বাংলাদেশ। এখন শেখ হাসিনা আপা ছাড়া বাংলাদেশ, এর কথার অর্থ হলো যে মদি সাহেব এবং মদি সাহেবের সরকার টোটালি কিন্তু এই আপার উপর নির্ভরশীল ছিল। এবং মদি সাহেব এবং মদি সাহেবের সরকার ভারত যেভাবে প্ল্যান করতো, তাদের কূটনৈতিক প্ল্যান, ফাইন্যান্সিয়াল ডিসিশন বা ফরেন স্ট্র্যাটেজিক পলিসি, যাই কিছু বলে না কেন, এগুলো যা কিছুই ছিল সব কিছুই তারা ভারতের অনুকূলে যায়, ভারতের জন্য ভালো কিছু হয় এবং সেইভাবে তারা প্ল্যান ডিজাইন করা বাংলাদেশকে দিত। আর বাংলাদেশের কাজ ছিল ওগুলো শুধু সই স্বাক্ষর করা ছাড়া আর কিছুই না, বুঝছেন? এটার বিপক্ষে একটা না বলার ক্ষমতা পর্যন্ত আমাদের আপার সরকারের কিন্তু ছিল না, শেখ হাসিনা আপার সরকার ছিল না, এটা আপনারা সবাই কম বেশি স্বীকার করবেন। কিন্তু এখন যেহেতু মোহাম্মদ yunus সাহেব এসেছেন, এখন মোহাম্মদ yunus সাহেব এসেছেন তো আপনার আপার ঘাড়ের উপরে পাড়া দিয়ে, নাকি কথাটা শুনতে খারাপ লাগে কিন্তু কথা সত্যি, আপার ঘাড়ের উপরে পাড়া দিয়েই কিন্তু yunus সাহেব আসছে। তো এখন স্বাভাবিকভাবে yunus সাহেব আসার পর ওই মদি সাহেব সেটার জন্যই ওয়েট করছে যে এতদিন বাংলাদেশিদেরকে বোঝানো হয়েছে এবং আমাদের আপা এবং আপার যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, আমাদের কিন্তু সেটাই বুঝাইছে যে ডাউল, চাউল, ভাত, ডিম, মুরগি, বুঝছেন, গরু, যা কিছু বলে না কেন প্রতিটা জিনিসের উপর আমরা ভারতের উপর নির্ভরশীল, প্রতিটা জিনিসের উপর ভারতের উপর নির্ভরশীল। এবং আমরা যত বাংলাদেশে 17-18 কোটি মানুষ আছে মোটামুটি কিন্তু এটা নিশ্চিত ছিলাম। Hi there, And my business card is on the table.
How far in Northport is it? Like from here?
15 minutes from here.
Okay, perfect.
Yeah, by the Wells Fargo Bank.
Yeah, because I'm. Oh, here it is, Newport.
Here you go. You find it?
Yeah, 13601 Tamiami Trail.
All right. That's fine. You can come before 8 o'clock at any time to pick up your phone over there, okay?
Perfect. I'll be there right after work to pick it up.
Thank you.
Thank you so much.
Also, I'm going to text you the address.
Okay, thank you.
Thank you.
Oh, I don't need it. I got it.
<laughs>
Thank you.
যাই হোক ভাই, সরি ফর ইন্টারাপশন, বুঝছেন? খালি ভিডিওগুলো তো হইব না, খালি তো ভাই ভিডিওগুলো হইব না, ব্যবসা বাণিজ্য ধান্দা করতে হইব। তো যাই হোক ভাই, যেটা আমি বলছিলাম, তো এখন মোটামুটি এই 7 মাস হয়ে গেছে, 7 মাস এটা প্রমাণ হয়ে গেছে যে না ভাই, আমরা ভারতের উপর অতটা নির্ভরশীল না, বা যেগুলো ধুনফুন আমাদেরকে বোঝানো হয়েছে এগুলো যা বোঝা বুঝে গেছে। 7 মাসে ভারতের সাথে বাংলাদেশের খুব একটা ভালো সম্পর্ক তো নাই, ইভেন বাংলাদেশের একজন ট্যুরিস্ট এখন ভারতে যেতে পারে না। বাংলাদেশের একজন ট্যুরিস্ট বা চিকিৎসার জন্য, শিক্ষার জন্য বা অল্প 2-4 জন যায়, কিন্তু 99% হলো ভিসা বন্ধ করে রাখছে ভারত। এটা গত 7 মাস ধরে চলতেছে এইভাবে। তো এখন ভারতের সাথে সম্পর্ক ছিন্ন কইরা শুকুর আলহামদুলিল্লাহ বলতে হয়, 7টা মাস ধরে আমরা মোটামুটি ভালোই আছি। এটা একটা কথা আপনাদেরকে বলতে হবে, স্বীকার করতে হবে, সেটা হলো আসলে কোনো দেশের নাগরিকই কিন্তু চায় না পুরোপুরি অন্য দেশের উপর নির্ভরশীল হতে। নির্ভরশীল আপনারা হবেন, ভালো কথা, কিন্তু লেনদেন গিভ অ্যান্ড টেক কিছু একটা থাকতে হবে, আপনি দিবেন কিছু নেবেন, কিন্তু পুরোপুরি নির্ভর হওয়া একেবারে কোনো মানুষই, সুস্থ কোনো মানুষই এটা মেনে নিতে পারবে না। তো যার ফলে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, হ্যাঁ অনেক ক্ষমতা তাদের আছে, তাদের সামরিক শক্তি বলেন, অর্থনীতি অনেক বড়, সব কিছুই, তাদের জিডিপি অনেক বিশাল বড়, তো সব কিছু মিলে ঠিকই আছে, কিন্তু তারপরে আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশি, তাই না? তো আমরা চাই না ভাই আমরা অস্তিত্বহীন হইতে। আমাদের অস্তিত্ব পৃথিবীর মানচিত্র রয়েছে, মানচিত্রটা খুলে দেখলে বাংলাদেশকে আপনি পাবেন এবং বাংলাদেশের নিজস্ব একটা পরিচয় রয়েছে। তো যার ফলে কোনোভাবেই কিন্তু বাংলাদেশ চায় না এবং আমরা কোনোদিনও চাই না অন্য দেশের উপর সম্পূর্ণ উপর নির্ভর হওয়ার জন্য। এই যে মনে করেন আমেরিকা, আমেরিকা কি অন্য দেশের উপর নির্ভর না? অবশ্যই নির্ভর, কিন্তু তাদের মধ্যে গিভ অ্যান্ড টেক আছে, ব্যালেন্স আছে। কিন্তু আমাদের ছ্যাঁচড়া চোদা যত পলিটিশিয়ানরা আছে, সরি ফর my language, এই ছ্যাঁচড়া চোদা যত পলিটিশিয়ানরা আছে, এরা শালায় পুরোপুরি আমাদেরকে লুটপাট করে টুরা পুরোপুরি পরনির্ভর করে ফেলাইছে। তো এখন যে প্রসঙ্গে আমার আজকে এই ভিডিওটা করা, সেটা হলো মোদি সাহেবের সাথে সম্পর্ক, টেনশন, যা কিছু বলেন না কেন, মোদি সাহেব যেটা উনি দেখতে চেয়েছিলেন ওই এক্সপেরিমেন্ট করে দেখতে, এক্সপেরিমেন্ট করে যেটা দেখতে চেয়েছিলেন যে আমার হেল্প ছাড়া, ভারতের হেল্প ছাড়া বাংলাদেশ টিকতে পারে কিনা, তো 7 মাস যেহেতু টিকে গেছে, তো মোদি তো রাতের ঘুম হারাম। এখন মোদি সাহেব কি করছে, মোদি সাহেব এখন চুপচাপ লক্ষ্য করতেছে যে আর কয়টা দিন ধৈর্য ধরে, আর কয়টা দিন খালি দেখিনি কি করে কি করে, আর কয়টা দিন দেখি না কি করে। তো এখন কি করার ভিতরে এইবার তো চাল দিয়ে দিছে আমাদের ইউনূস সাহেব। ইউনূস সাহেবকে আমি সমালোচনা করি, এটা সত্যি কথা, উনি আমাদের ঘরের মানুষ, ইউনূস সাহেব আমার ঘরের মানুষ, সারাদিন তারা সমালোচনা করুন সেটা ঠিক আছে, কিন্তু যখন কোনো ফরেন পলিসি ইস্যু এসে দাঁড়াবে, পররাষ্ট্রনীতি এই ধরনের কোনো ইস্যু আইসা দাঁড়াবে, কোনো ফরেন পলিসি ইস্যু এসে দাঁড়াবে, তখন কিন্তু আমরা সারা বাংলাদেশের মানুষ এক, আমরা আমাদের যে রিপ্রেজেন্টেটিভ রয়েছে, এক্সিকিউটিভ চিফ রয়েছে সরকারের, তাকে কিন্তু সাপোর্ট করবো। এটাই ধর্ম, এটাই নিয়ম। তো কাজে আমরা আমাদের ইউনুসকে ঘরে বসায় যতই বকি, যতই চিল্লাচিল্লি করি, যতই শাসন করি, যতই সমালোচনা করি, কিন্তু আন্তর্জাতিক ইস্যুতে আমরা কিন্তু সব বাংলাদেশের গিয়ে কার পাশে না দাঁড়াবো? এটাই নিয়ম, এটাই ধর্ম। সেটা হলো ইউনুসের পিছনে দাঁড়াবো। তো যার ফলে আমিও ইউনুস সাহেবের পিছনে গিয়ে দাঁড়ালাম। এখন ইউনুস সাহেব যে চালটা ছাড়ছে, যে চালটা মারছে আর কি, সেই চালটার ভিতরে একটা হলো ওই যে এই চালটা সে মারেনি, এটা অটোমেটিকভাবে এসে পড়েছে ওই যে শাহবাজ খান, ওই যে ইসের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ খান কিন্তু আমাদের মোদি সাহেব, সরি আমাদের ইউনুস সাহেবকে কল করে বলছে, এবং সে কি আলোচনা, সে কি আলাপ, কি কি আলাপ, বুঝছেন, যে দোস্ত এতদিন কেমন ছিল, কি অবস্থা, কেমন চলতেছে, হ্যাঁ তারপরে তোমার ম্যাডাম চলে গেছে, এই সেই ইত্যাদি ইত্যাদি, আগে আমরা যা কিছু করছিলাম মাপসাপ করে দাও, আগে যারা করছিল কি করছিল না করছিল 1971 সালে, তো এগুলি মাপসাপ করে দাও ভাই, ওগুলো কেউ বাচ্চাও নেই, এরা কেউ বাচ্চা নেই, এদের পোলাপানও মরে গেছে এতদিনে, বুঝছেন, সে 60 বছরের পুরোনো গাড়ি, এরা তো বাচ্চা নেই, এরা পোলাপানও মরে গেছে, নাতিপুতি আছে অলরেডি পশ্চিম পাকিস্তানের লোকজন, অর্থাৎ পাকিস্তানের লোকজন অলরেডি সেইটার ভুলে গেছে। তো খামা খা এইটারে নিয়ে আগের সরকার একটা সার্কাস খেলতো আপনাদের সাথে, বুঝছেন, তো সার্কাস আঙ্কেল আপনি এগুলো বাদ দেন, আমি জানি না শাহবাজ খান আমাদের ইউনুস সাহেবকে আঙ্কেল বলছে কিনা, কিন্তু আমরা তো আঙ্কেল বলি। তো যাই হোক, ইউনুস সাহেবকে বলছে যে এগুলো টেগুলো বাদ দেন, আসেন আমরা খুললাম খুললাম পেয়ার করি, মহব্বত করি, আমরা দুই দেশের মধ্যে সম্পর্ক একেবারে ছালাপালা করে দিই, বুঝছেন, দুই দেশের মধ্যে ছালাপালা করে দিই, মানে কঠিন সম্পর্ক স্থাপন করে। আর কি কারণে কঠিন সম্পর্ক স্থাপন করতে হবে? কারণ শত্রু শত্রু বন্ধুর বন্ধু, একটা কথা আছে না, শত্রু শত্রু বন্ধুর বন্ধু। এখন পাকিস্তানের শত্রুকে ইন্ডিয়া, ইন্ডিয়ার শত্রুকে পাকিস্তান, আবার বাংলাদেশের শত্রুকে ইন্ডিয়া। আমি বলি না, বাংলাদেশের জনগণ মনে করে। আমার যদি ভিজন আপনারা জানতে চান তো সেটা একটু ডিফারেন্ট স্টোরি আছে। তো যাই হোক, বাংলাদেশের মানে গণহারে বাংলাদেশের শত্রুকে ভারত, এবং ভারতও আবার প্রকারান্তরে বাংলাদেশকেও শত্রু মনে করে। তো এই ক্ষেত্রে দেখেন বাংলাদেশের শত্রু হলো ইন্ডিয়া, পাকিস্তানের শত্রু হলো ইন্ডিয়া, তাই না? তাহলে শত্রু শত্রু, তাহলে বন্ধুর বন্ধু হয়ে যাবে, তাহলে পাকিস্তান আর বাংলাদেশ অটোমেটিকভাবে বন্ধু হয়ে যাবে, এবং সেটাই হয়ে যাবে। এই কাহিনী যখন দেখছে আমাদের মোদী সাহেব, শুধু এই কাহিনী নয়, এই 7 মাস ধরে আরও কাহিনী ঘটছে যে ভারতের সাথে বাংলাদেশের সাথে, সরি বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্ক উন্নয়নের যে কাহিনীগুলো, এর আগে আপনার পত্র পত্রিকা দেখেছেন, বিভিন্ন ঘটনা ঘটেছে। এগুলো কি ভাই মোদী সাহেবের যে সাউথ ব্লক আছে, মোদী সাহেবের যে সাউথ ব্লক আছে, এরা কি এগুলো দেখে না? মোদী সাহেবের যে সাউথ ব্লক আছে, যে ব্লকটা দেখে হলো যে ওদের যে ডিফেন্স অ্যাফেয়ার্স আর হলো ফরেন অ্যাফেয়ার্স, এই দুইটা অ্যাফেয়ার্স কিন্তু এই সাউথ ব্লকে। তো মোদী সাহেবের যে সাউথ ব্লক আছে, তো সাউথ ব্লকে এগুলো দেখে না পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কোন পর্যায়ে যেতেছে? তো এখন এটা নিঃসন্দেহে ভারতের জন্য একটা বিপজ্জনক কারণ। এর কারণ হলো এই দুই দেশ যদি এক হয়ে যায়, আর ভারতের সবচেয়ে বড় দুর্বলতা, বুঝছেন, ভারতের সবচেয়ে বড় দুর্বলতা হলো Chicken Neck. আর এই চিকেন নেকটার ভিতরে কি বলবো, এই চিকেন নেকটার ভিতরে গলা টিপে ধরছে কি আমাদেরকে ইউনূস সাহেব, এই চিকেন নেকটাই গলা টিপে ধরছে। যে ভারতকে শায়েস্তা করার একমাত্র উপায় হলো এই Chicken Neck. ভারত যখনই চিল্লাইব তখন একেবারে চিকেন নেকটার ভিতরে গিয়ে ধরবেন, বুঝছেন? ভারত যখনই চিল্লাইব জোরে তখনই চিকেন নেকটা দিবেন, দিবেন ভারত সুর নরম হয়ে গেছে। তো এখন যখন পাকিস্তানের সাথে এই অবস্থা, বাংলাদেশের সম্পর্কের এই চরম পর্যায়ে, ওদিকে আবার আমাদের মোদি সাহেব, আমাদের সরি বারবার মোদি বলে কেন, আমাদের ইউনূস সাহেব আরেক চাল মারছে, ওই যে চায়না শি জিনপিং এর সাথে গিয়ে মিটিং লাগাইছে ওখানে। তো মিটিং টিটিং কইরা ওই মিটিংয়ে শি জিনপিং এর একই কথা বোঝাচ্ছে, এই দেখো এই Chicken Neck ল্যান্ডলকড যে 7টা প্রভিন্স আছে, ল্যান্ডলক 7টা প্রভিন্স আছে, বিশাল এলাকা, বাংলাদেশের চাইতেও বড় এই প্রভিন্স। চিকেন নেকে যে 7টা প্রভিন্স আছে, অঙ্গরাজ্য আছে ভারতের, এগুলো বাংলাদেশের ম্যাপের চাইতেও দেখতে বড়, এবং এগুলোর কোনো মানে দিক বেদিক নেই, টোটালটাই ল্যান্ডলক, সমুদ্র মুদ্র কিছু নাই। এই Chicken Neck মাত্র 22 কিলোমিটার ব্যাপার। যদি আসামের বা আশেপাশে 5-10 হাজার লোক যদি আন্দোলন করে গিয়ে এই চিকেন নেকের মাঝখানে গিয়ে বসে না, এই 20-22 কিলোমিটার এলাকাতে গিয়া, তাহলে সারা ভারতের সাথে এই যে 7টা অঙ্গরাজ্য রয়েছে ইস্ট নর্থ ইস্টে, সেটা টোটালি বিচ্ছিন্ন হয়ে যায় ভারতের। এখন আপনারা বলতে পারেন তো জর্জ ভাই চাপা ছাড়া জায়গা পান না, এরা গিয়া এই Chicken Neck গিয়া দখল করবে, মানে ভারতের জনগণই গিয়া আন্দোলন করে, কারণ ভারতের ওই 7 অঙ্গরাজ্যে কিন্তু মহা আন্দোলন চলতেছে, বুঝছেন? ওদেরও ওরা অশান্তিতে আছে, অশান্তিতে শুধু আমরাই নাই, বুঝছেন? অশান্তিতে শুধু আমরা বাংলাদেশেরই নাই, অশান্তিতে ভারতের মানুষজনও আছে। এই চিকেন নেকের এই যে 7টা অঙ্গরাজ্য নিয়ে আসাম, ত্রিপুরা না মেঘালয় আরও যা যা আছে। তো এখন খেয়াল করে দেখেন, এখন ওইখানে গিয়ে যদি বাংলাদেশের মানুষজন বা পাকিস্তানের যে গুপ্তচর যারা রয়েছে ওইখানে গিয়ে যদি অ্যাটাক ফ্যাটাক করে চিকেন নেকে গিয়ে, তাহলে ভারতের সেনাবাহিনী যা কিছু আছে লুয়ে গেলে তুলকালাম ফাইট লেগে যাবে ওখানে, এবং ভারতের সামনে টেকা কঠিন হবে, এটা সত্যি কথা। কিন্তু খেয়াল করে দেখেন এই চিকেন নেকে যে অঙ্গরাজ্যে যে মানুষজন আছে এদেরকে খেপায় তুইলা, এরা তো অলরেডি খেপা রয়েছে, এরাও চায় এদেরকে স্বাধীন করতে, 7টা অঙ্গরাজ্য এরা নিজেরও চায় এদেরকে স্বাধীন করতে ভারত থেকে। তো এরা যদি এসে 5-10 হাজার লোক যদি 22 কিলোমিটার এই এলাকায় ওই গিয়া ধর্ণা দেয়, ওইখানে গিয়া অনশন শুরু করে, পারবে ভারতের সেনাবাহিনী এদেরকে গুলি করে ওখান থেকে উঠাইতে? ভারতের সেনাবাহিনী সেনা যান যেগুলো রয়েছে, একটা হলো পশ্চিমবঙ্গে, আরেকটা হলো শিলিগুড়ির এখানে, ও কঠিন সামরিক বেজ আছে কিন্তু ভারতের, আপনার কিনা জানি না, একটা হলো কলকাতা, আরেকটা হলো কলকাতার হেড অফিস, একটা আছে হলো কলকাতায়, একটা আছে হলো শিলিগুড়িতে, আরেকটা আছে আসাম না কোন জায়গায় জানি, কঠিন সামরিক মানে বেস কিন্তু ভারতের এখানে। তো এখন মনে করেন চিকেন নেকে যদি 5-10 হাজার লোক ধর্ণা দিয়ে ওখানে গিয়ে বসে, ভারতের সেনাবাহিনী কখনো ভুলেও না, ভারতের ইতিহাসে না এই সেনাবাহিনীর লোকজন গিয়া সাধারণ তাদের যে জনগণ, তাদের দেশের জনগণের উপর বুকের উপর দেয়া ট্যাঙ্ক কামান এগুলো নিয়ে গিয়া বা ওদেরকে গুলি করে তারপরে ওই ভিতরে গিয়ে ঢুকবে, এটা কখনোই সম্ভব না। ভারতের সেনাবাহিনী এটা কোনোদিনই করবে না। তো যার ফলে আমাদের ইউনূস সাহেব যে চালটা মারছে, এটা যে শুধুমাত্র একটা ধাক্কা দিছে, বুঝছেন, এটা শুধুমাত্র একটা ধাক্কা দিছে মোদি সাহেবকে যে তুমি যদি আমার কথা না শোনো, তুমি গোসা কইরা পাশা ঘুরে বসে রয়েছো 7টা মাস ধরে। হ্যাঁ, সমস্যা তুমিও আছে, সমস্যা আমিও আছে, আসো বাদ দাও না, ম্যাডাম তো গেছে গা, আপা তো গেছে গা, বাদ দাও, আসো কাহিনী নতুন করে শুরু করি, আসো কি চুক্তিপত্র আছে ঠিকঠাক করি, কিছু তুমিও নাও কিছু আমারে দাও। ইউনুস সাহেব এক্ষেত্রে একেবারে কাটসাট, বুঝছেন তো? যার ফলে কি হয়েছে, ইউনুস সাহেব গিয়ে যখন চায়না শি জিনপিং এর সাথে মিটিং লাগাইছে, তো ওইখানে গিয়ে এই যে ল্যান্ডলকড যে 7টা প্রভিন্স আছে এই চিকেন নেকের, এই কাহিনী সেখানে উঠে আসছে এবং চায়নারে ভালো করে বুঝিয়ে দিছে যে দেখো এই যে তোমার যে এই জায়গাগুলো আছে, এই জায়গাগুলো যদি মানে হিন্ট দিছে, সরাসরি বলেনি যে এই জায়গাগুলো কিন্তু মানে ই না, এগুলো সবই হলো ল্যান্ডলক, এর সাথে কোনো সমুদ্র খাল বল কিছু উঠেছে কিচ্ছু নেই এগুলো। তো এগুলোর দিকে খেয়াল রাখো তুমি ভালো করে। আবার চীনের ইঙ্গিত মারছে, বুঝছেন, হালকার উপরে ইঙ্গিত মারছে, এগুলোর দিকে একটু তুমি খেয়াল রাখো। আর তুমি আরেকটা কাজ করো, আমার যে সমুদ্র বন্দর আছে, 2-3টা সমুদ্র বন্দর আছে না বাংলাদেশে, তো তুমি এক কাজ করো, কোনোভাবে কিনা কাঞ্চি দিয়া হয়তো বারবার একটু কোনা দিয়া বা এইসব ভারতের একটু আনাচে কানাচে দিয়ে আইসা আমার এখানে আইসা ঢুকো, বুঝছো? তোমার সাথে তো ভারতের বনিবনা নাই, চীনের সাথে তো ভারতের বনিবনা নাই, অনেক কারণ আছে, সেগুলো বিরাট স্টোরি। তো এক কাজ করো, তুমি আমার সাথে ঠিকঠাক হয়ে যাও, বন্ধুর বন্ধু শত্রু শত্রু, তো তোমারও তো শত্রু ভারত, পাকিস্তানের শত্রু ভারত, বাংলাদেশের শত্রু ভারত। তাহলে ভারতের তিন দিকে আছে হলো, একদিকে হলো পাকিস্তান, একদিকে বাংলাদেশ, একদিকে হলো চায়না। এই তিন শক্তি যদি একখানে হয়, ভারত তো গায়া। আর ভারতের চিকেন নেকের উপরে যদি একেবারে ঠিক মতো আঘাতটা দেওয়া যায়, তাহলে ভারতের যে মানচিত্রের যে অবস্থা দেখতেছেন, ভারতের মানচিত্রে কাহিনী হয়ে যাবে, জয় বাংলা হয়ে যাবে, ভারতের মানচিত্রই বুঝছেন জয় বাংলা হয়ে যাবে। তো কাজে এটা অত্যন্ত সেন্সিটিভ একটা ব্যাপার। আমাদের ইউনুস সাহেব, আমি আগেও বলছি আপনাদেরকে, ইউনুস সাহেব আমাদের ঘরের মানুষ, যত বকি যত কিছু করি, যতই সমালোচনা করি, দিন শেষে উনি আমাদের সরকার প্রধান, এটা আপনাদেরকে মনে রাখতে হবে এবং রেসপেক্ট করে কথা বলতে হবে। তো ইউনুস সাহেবের যে চালের মধ্যে যাচ্ছেন, এখন ভারতকে শায়েস্তা করতে হলে, আর যদি ভারতের সাথে গিয়ে গিয়ে এখন গায়ে পড়ে গিয়ে ইউনুস সাহেব বসে, তাহলে ওই মোদি সাহেব আগে যে যে অ্যাক্টিভিটি চালাইছিল ওই আওয়ামী লীগ সরকারের আমলে, তার যে সুবিধাগুলো বাংলাদেশে নিয়ে গেছিলো, একই তো কাজ করবে। তো এখন লড়াই হবে হলো সমানে সমানে। এখন এই কারণে ওই যে বিমস্ট্যাকের যে মিটিং আছে না থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্ট্যাকের মিটিং আছে কয় তারিখে? 4 তারিখে। তো সেইখানে দেখেন ওই যে মোদি সুর সুর কইরা, মোদি সুর সুর কইরা কার কাছে, কার সাথে গিয়ে বসতেছে? সাইড মিটিংয়ে গিয়ে বসতেছিল আমাদের ইউনুস সাহেবের সাথে। একই বলে পলিটিক্স, বুঝছেন, একই বলে পলিটিক্স। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আমরা কারোর সাথে শত্রুতা চাই না, কারোর সাথে তো শত্রুতা চাই না, ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের কোনো শত্রুতা নাই, কিচ্ছু নাই। এখন ভারতের যে ভারত যারা ছাড়া ভারতের যারা সরকার আছে, তারা নানান কারণে আমাদেরকে কিছুটা তুচ্ছ তাচ্ছিল্য করে, অবহেলা করে, আমাদেরকে শোষণ করে, আমরা নিপীড়নের শিকার, বাংলাদেশের রাজনীতির অভ্যন্তরে তারা হস্তক্ষেপ করে। আমরা তো ভাই এগুলো আপনাদের সাথে করি না। তো যে কারণে বাংলাদেশের 17-18 কোটি মানুষ একটুখানি নাখোশ আপনাদের সরকারের উপর, আপনাদের উপর না, ভারতের জনগণের উপর না, ভারতের সরকারের উপর। তো ভাই আমার এই কথাবার্তায়, আমার এই ভিডিও দেখে যদি আপনার কেউ মনে কষ্ট পেয়ে থাকেন যে ভারতের লোকজন যারা কম বেশি আমার ভিডিও দেখেন, ভাই আপনাদের বিরুদ্ধে আমার এই ভিডিও না, এটা সরকার টু সরকার, আমি শুধু আমার ফিলিংয়ের কথা বলছি। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।